কসবার কলেজে ছাত্রীকে ধর্ষণ।
কলকাতার কলেজগুলোতে ঘুরছি আর আজকে যেমনটা আপনাদের জানিয়েছি যে এই কলেজগুলোর কি পরিস্থিতি, অর্থাৎ কলেজগুলোর সার্বিক যে অবস্থা সেটা আপনাদের জানাবো।
কি বলছে শহরের অন্য কলেজের ছাত্রছাত্রীরা?
এই যে গণধর্ষণ হলো একটা ল কলেজে, সেও তো আমাদের মধ্যে একটা স্টুডেন্ট ছিল, তাহলে আমরা কি করে বলবো যে আমরা আমাদের কলেজে সেফ?
মানুষ স্বাভাবিককে এত বেশি পছন্দ করে যে আজকে তারা আবার স্বাভাবিকে ফিরে গেছে। আজকে আমার প্রাপ্য কি আর আমি কি পাচ্ছি সেইটার বিষয় যেই পার্থক্যটা, সেটা মানুষকে ভাবতেই দিচ্ছে না সরকার।
ছবিগুলো পরিষ্কার হচ্ছে, একে একে প্রত্যেকের সঙ্গে কথা বলবো, কিন্তু যে বিষয়টা সামনে আসছে সেই বিষয় কিন্তু ভয়ঙ্কর। এখানে কি কি অভিযোগ তোলা হচ্ছে বুঝতে পারছেন?
কলেজে ভালো দাদা বলে চিনি, সে যদি আজকে এরকম একটি ঘটনা ঘটায়, এটা তো নিন্দনীয় ঘটনা।
14 তলার গদিও নড়ে যাবে একদিন।
কিসের থ্রেট কালচার? কেন থ্রেট? কিসের ভয়?
পুরনো যে ছাত্র তারা একটা মৌরসি পাট্টা করে রেখেছে এবং কলেজ ইউনিয়ন রুমগুলোকে দখল করছে।
যেটা হলো কলেজ কর্তৃপক্ষ আমি অ্যালাউ করছি বলে, আমারও তো কলেজের প্রাক্তনী আছে।
কোনো জায়গায় যদি ইলেক্টেড বডি থাকে তার মানে সেখানে অপরাধ হবে না, এই কথাগুলো যারা বলছে তারা আসলে দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে।
যা দেখব তাই দেখাবো, রবিবার রাত 9:30টায়।